আমিনুল হাজির nomination. Boycott, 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 boycott.
বাতিল হোক, বাতিল হোক। আমিনুল হাজির নমিনেশন। বাতিল হোক। আমিনুল হাজির নমিনেশন। বাতিল হোক, করতে হবে। আমিনুল হাজির নমিনেশন। আমি পার্টির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের কাছে বলতে চাই, আপনারা এই আসনটা বিবেচনার চোখে দেখেন এবং এই আসনটাকে আপনি আবার গণমাধ্যম কর্মী থেকে শুরু করে সাধারণ জনগণের কাছে কার গ্রহণযোগ্যতা আছে ভেবে চিন্তে আপনার নমিনেশন দেন। আমরা পার্টির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের কাছে একটাই আবেদন, যাকে নমিনেশন দিবে আমরা তাকে মেনে নেবো, কিন্তু আমিনুল হাজিকে বাদ দিয়ে। বয়কট হওয়ার মতো নেতা আছে? Boycott, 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 boycott. Aminul হাজির নমিনেশন বাতিল করা করতে হবে। আমিনুল হাজির নমিনেশন।
ইলেকট্রনিক্স মিডিয়ার প্রিয় ভাইরা, সবাইকে নাচোল উপজেলা এবং পৌর বিএনপির পক্ষ থেকে সংগ্রামী সালাম জানাচ্ছি। প্রিয় ভাইরা আমার, আপনারা জানেন, বিগত কিছুদিন আগে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের একটি খসড়া মনোনয়ন ঘোষণা করা হয়েছে। এই মনোনয়নে অত্র এলাকার যিনি আওয়ামী লীগের সাথে আতাত করে, আওয়ামী লীগের সাথে মিল রেখে আওয়ামী লীগের অবৈধ সংসদকে বৈধতা দেওয়ার জন্য শপথ গ্রহণ করে যিনি বিএনপিকে বিভিন্নভাবে বিভক্ত করেছেন, সেই নেতা আলহাজ আমিনুল ইসলামকে মনোনয়ন দেওয়া হয়েছে।
আপনারা অবগত আছেন, নাচোল উপজেলা এবং পৌর বিএনপি এই নমিনেশনের সাথে সাথে এই রেল স্টেশন চত্বরে আমাদের আলহাজ আব্দুল সালাম তুহিন, মাসুদ আফরোজ হক সুচি এবং তারিক আহমেদ সহ অন্যান্য মনোনয়ন প্রত্যাশী যারা ছিলেন তাদের সমন্বয়ে তাৎক্ষণিক আমরা একটি প্রতিবাদ সভা করেছি এই নাচোল রেল স্টেশনে। আমরা মনোনয়ন বাতিলের দাবিতে জনসভা করেছি, রেলপথ অবরোধ করেছি। আজকে মশাল মিছিল সফলভাবে হয়েছে। আজকে একটি মেসেজ বিভিন্নভাবে দেওয়া হচ্ছে, আমিনুল হাজিকে নমিনেশন দেওয়া হয়েছে, তো এখন আপনারা কেন বিরোধিতা করছেন? এই লোকদের উদ্দেশ্যে আমি বলতে চাই, নমিনেশন খসড়া দেওয়া হয়েছে, চূড়ান্ত দেওয়া হয় না। সেমিফাইনাল খেলা হয়েছে, আমরা ফাইনাল খেলার প্রস্তুতি গ্রহণ করছি। ইনশাআল্লাহ আগামীতে যে ফাইনাল নমিনেশন ঘোষণা করা হবে, এইখানে আলহাজ আমিনুল ইসলামকে বাদ দেওয়া হবে। প্রিয় ভাইরা।